আমরা আলোচনার ফাঁকে ফাঁকে সৎ আমলের ফজিলতগুলো একটু বলার জন্য চেষ্টা করব। এবার আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই সৎ আমলের প্রতি গুরুত্ব দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সৎ আমলের কথা উল্লেখ করেছেন, এই সৎ আমলগুলোর মধ্যে অন্যতম একটি সৎ আমল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে খরচ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে খরচ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন, কি বলছেন? তিনি বলছেন যে আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা ব্যয় করো। তাহলে আপনি যদি ব্যয় করেন, এটাকে আপনার রিজিক থেকে ব্যয় করলেন নাকি আল্লাহ যেটা দিয়েছে সেটা থেকে? আল্লাহ দিয়েছেন, তাহলে এটা আল্লাহর হক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আছে না আপনার আমার সম্পদের উপরে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্যবানদের জন্য যাকাতের ব্যবস্থা করে দিয়েছেন। আর আজকে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমরা ফিতরা আদায় করি টাকা দিয়ে, আর যাকাত আদায় করি কাপড় দিয়ে। কাপড় দিয়ে যাকাত আদায় করি, আশ্চর্যের বিষয়। ফিরে আসার জন্য চেষ্টা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মালের বিনিময়ে, জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন, কিন্তু আল্লাহকেও কিছু দিতে হবে। আল্লাহকে কি দিতে হবে? জান এবং মাল, মানে ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আর সম্পদ খরচ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার, যারা আল্লাহ তাআলার পথে খরচ করে দিনে এবং রাতে, সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে আজর, প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। তাহলে আল্লাহর পথে খরচ করলে কোনো ভয়ও থাকবে না, কোনো চিন্তাও থাকবে না। আজকে যদি আল্লাহর পথে খরচ করে যান, তাহলে কিয়ামতের দিন আপনাকে জান্নাতের জন্য এত টেনশন করতে হবে না। কথা বুঝতে পেরেছেন? এই আয়াতই তার প্রমাণ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম দুইশো চৌত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে as-সাদাকাতু বুরহান, দান হচ্ছে দলিল। কিসের দলিল? জান্নাতের দলিল। দান হচ্ছে জান্নাতের দলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের দিন বলতে পারবেন, আল্লাহ আপনার পথে দান করেছি, এই যে জান্নাতের দলিল, আপনি এখন আমাকে জান্নাতে দেন। দেখিয়ে দিবেন, আল্লাহ বলবেন যাও যাও, চলে যাও। আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে একটু খরচ করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। দেখুন আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মির রাব্বিকুম, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এবং তার জান্নাতের দিকে যাওয়ার জন্য, তার জান্নাত নেওয়ার জন্য, তার ক্ষমা নেওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা করো। কোন জান্নাত? আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাতের পরিধি হচ্ছে আসমান জমিন তুল্য। আসমান জমিনের এই যে জমিন থেকে আসমানের দূরত্ব যত দূর, পাঁচশো বছর রাস্তা, এইরকম স্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের এক একটা স্তর। আপনি চিন্তা করতে পারেন আল্লাহ এইরকম জান্নাত দিবেন কাদেরকে? আল্লাহ বলছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে খরচ করে, সচ্ছল অবস্থায় খরচ করে, অসচ্ছল অবস্থায় খরচ করে, সচ্ছল অবস্থায় বেশি দেয়, অসচ্ছল অবস্থায় কম দেয়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম জান্নাত দিবেন। চিন্তা করতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতটা কি জিনিস? অনেক বড় জান্নাত, বিশাল মাপের জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। ওয়াল কাযিমিনাল গায়য, যারা রাগকে দমন করতে পারে, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করতে জানে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত রেখেছেন। তিনটা গুণ আল্লাহ এখানে দিয়ে দিয়েছেন। উইদ্দাত লিল মুত্তাকিন, আগের আয়াতের শেষের অংশ, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত রেখেছেন। মুত্তাকি কারা? যাদের মধ্যে এই তিনটা গুণ রয়েছে তারা মুত্তাকি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে একটু দান করার জন্য চেষ্টা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু গুণে বাড়িয়ে দিবেন, দুনিয়াতেও রিজিক বৃদ্ধি করে দিবেন, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতিদানও বৃদ্ধি করে দিবেন। এই আয়োজনটাই করা হয়েছে, আপনারা জানেন মসজিদের উন্নতিকল্পে আয়োজন করা হয়েছে। মসজিদের খরচপাতি অনেক হয়, এগুলো কি সরকারিভাবে বহন করা হয়? সরকারিভাবে বহন করা হয় না। যেগুলো ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে হয়তো মক্তব চালু থাকে, সেগুলোতে শিক্ষক হিসেবে কিছু বেতন পায়, ওটা শিক্ষকই পায়, কিন্তু তারপরেও দেখা যায় মসজিদ এখান থেকে তেমন কিছু পায় না। ইন্ডিয়াতে ভারতটা অমুসলিম রাষ্ট্র হওয়ার পরেও দেখা যায় মমতা ব্যানার্জি এই হিন্দু ঠাকুরদের জন্য আর মুসলিমদের মসজিদ এবং মসজিদের ইমামদের জন্য আলাদা বেতনের ব্যবস্থা রাখে, কিন্তু আমাদের বাংলাদেশে যারা ইসলামিক ফাউন্ডেশনের সাথে যুক্ত তারা কিছু পায়, কিন্তু বাকি আর তেমন কিছু পাওয়া যায় না। খুব কষ্ট করে ইমামকে বেতন দিতে হয়, মসজিদ চালাতে হয়। আপনাদের সহযোগিতার মাধ্যমেই এটা হয়। জুমাতে দান করেন, এটা দিয়ে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, মসজিদের খরচ চালাতে হয়, ইমামকে বেতন দিতে হয়, আরো অনেক খরচ রয়েছে, সেগুলো করতে হয় কিভাবে? আপনাদের বেতন থেকেই। আপনারা একটু দানের হারটা বাড়িয়ে দেন। অল্প সময়ের মধ্যে আমরা একটু দেখতে চাই কে কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দান করেছে, কে কতটুকু দান করতে চাই। তাবুক যুদ্ধে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাবুকের যুদ্ধে যেতে হবে, অনেক দূরের পথ, কে কতটুকু আল্লাহর পথে দান করবে, দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম দানের জন্য এগিয়ে আসলেন। হ্যাঁ, নাম বলেন তো? আতাউর রহমান। কত একটু বলেন? পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, সবাই একটু বলেন তো মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক। একজন পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানকে কবুল করুন, আমিন। আমরা সুর দিয়ে কিছু করব না, করতেও পারবো না, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ঠোঁট দিয়ে যেই দোয়া বের হয়েছে দানকারীর জন্য, সেই দোয়াটাই আপনাদের জন্য করব। আল্লাহ তাআলা আপনাদের সকলের দানকে কবুল করুন, আমিন। যারা দান করতে পারবেন অন্তত দোয়াটা মন থেকে করেন। একজন এজাবুল হাজি দুই হাজার, তাই তো, দুই হাজার টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে সম্পদ থেকে দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পদকে বহু গুণে বৃদ্ধি করে দিন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের মধ্যে দানের স্পৃহা দান করুন, আমিন। আল্লাহ সবাইকে উৎসাহ দান করুন, আমিন। বাবাজি
নাম প্রকাশে অনিচ্ছুক
এজাবুল পাঁচশো টাকা দান করেছেন, আরেকজন পনেরোশো টাকা দান করেছেন।
আরেকজন পনেরোশো,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের দানকে কবুল করুন, বলেন আমিন। বারাকাল্লাহু লাকা, বলেন দোয়া বলেন, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পদে বরকত দান করুন, আমিন। তাদের অর্থে, তাদের ধন সম্পদে, তাদের পরিবারে বরকত দান করুন, আমিন। বলেন না যে পরিবারে বরকতের কথা বলছেন কেন? জি, একজন পাঁচশো টাকা, একজন দুইশো টাকা দান করেছেন।
একজন পাঁচশো, একজন দুইশো।
আল্লাহ সবাই দানকে কবুল করুন, দানকে জান্নাতের জন্য দলিল হিসেবে কবুল করুন, আমিন। খেয়াল করুন একটা হাদিস, সহিহ বুখারীর চোদ্দশো দশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের এক হাজার চোদ্দ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলিন তামরাতিন মিন কাসবিন তাইয়িব, যে ব্যক্তি তার হালাল সম্পদের মধ্য থেকে, কষ্টে উপার্জিত সম্পদের মধ্য থেকে একটা টাকা দান করবে, তামরাতিন মিন কাসবিন তাইয়িব, হালাল সম্পদের মধ্য থেকে একটা খেজুর সমমান, একটা খেজুর সমমূল্য দান করবে। একজন পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করুন, আমিন। সবাই বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হালাল সম্পদ থেকে যে ব্যক্তি দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িব, আল্লাহ পবিত্র সম্পদ ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা ওয়া ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দানটাকে ডান হাতে গ্রহণ করেন। এরপরে সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বি কামা ইউরাব্বি আহাদুকুম ফালুয়া। জি, শাহলাল নগদ পাঁচ হাজার টাকা দান করেছেন।
শাহলাল নগদ পাঁচ হাজার।
মারহাবা, সবাই বলেন আমিন। আল্লাহ দানকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দানের বিনিময়ে দুনিয়া এবং পরকালে তার সচ্ছলতা দান করুন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত নির্ধারণ করে দেন, বলেন আমিন। জি,
পাঁচশো টাকা নগদ আর এক মন ধান পরে।
পাঁচশো টাকা নগদ এবং এক মণ ধান, এটা পরে দিবেন। কবির ভাই পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের দানকে কবুল করুন, বলেন আমিন। পাঁচশো টাকা দান করেছেন একজন ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার সম্পদে বরকত দান করুন, আমিন।